কি অবস্থা তোমাদের? আজকে আমি সলভ করাবো 2016-17 সেশনের রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা আসা গণিত অংশটি নিয়ে। তোমরা মনোযোগ সহকারে ক্লাসটা দেখবে এবং স্লাইডগুলো খুব ভালো করে খেয়াল করবা। দেখো, প্রথম একটা দেখি আমরা, একটা ম্যাট্রিক্স দিছে 2 বাই 2 মাত্রা, তার ইনভার্স ম্যাট্রিক্স বলছে। আমরা কিন্তু জানি যে 2 বাই 2 মাত্রা ম্যাট্রিক্সের ইনভার্স ম্যাট্রিক্স কিন্তু বের করা একদম সহজ, তাই না? শর্টকাট আছে একটা, কীভাবে শর্টকাটটা বলো তো? দেখো, আমরা ইনভার্স বলতে বুঝবো যে এই যে তাদের যে মুখ্য কর্ণটা আছে তাতে জায়গা চেঞ্জ, তো 3 3ই থাকবে, এটাতে কোনো চেঞ্জ হবে না। তারপরে গৌণ কর্ণ যেটা পাবো আমরা, এই যে 1 এবং 9, তাদের জাস্ট চিহ্ন চেঞ্জ করে দিব, তাহলে কি আসবে এটা -1 -9, বুঝছো? এবং নিচে এই নির্ণায়কের মানটা দিয়ে ভাগ দিতে হবে। তুমি যদি নির্ণায়কের মানটা বের করতে চাও তাহলে কি আসে 9 -9 অর্থাৎ 0। এই যে এই পর্যন্ত হচ্ছে আমরা সবাই আসবো, আসার পর একটু থমকে যেতে হবে। কেন? কারণ আমরা কিন্তু জানি যে একটা 2 বা 2 মাত্রা ম্যাট্রিক্সের ইনভার্স ম্যাট্রিক্স তখনই হবে যখন নির্ণায়কের মানটা 0 নয়। খুব ইম্পর্টেন্ট একটা লাইন, যেহেতু এটা 0 হয়ে গেছে তার ইনভার্স ম্যাট্রিক্স বা বিপরীত ম্যাট্রিক্স কেমনে থাকবে? তার মানে নাই। কোন ম্যাট্রিক্সের বিপরীত ম্যাট্রিক্স নাই, হুবহু সেম কনসেপ্টে এই চারটা ম্যাট্রিক্সের মধ্যে আমরা দেখবো কোনটার নির্ণায়কের মানটা 0। খেয়াল করে দেখো 2 নাম্বারটার দিকে যদি আমরা চিন্তা করি, এটা কত? নির্ণায়কের মান হচ্ছে 4 - 4 অর্থাৎ 0। এটার কোন বিপরীত ম্যাট্রিক্স থাকতে পারবে না, কারণ বিপরীত ম্যাট্রিক্সের মেইন শর্তই হচ্ছে যে ম্যাট্রিক্সটা যেটা থাকবে তার নির্ণায়কের মান not equals to 0 হইতেই হবে। তারপরে দেখো এই দুইটা সরলরেখাদের ছেদবিন্দু এবং মূলবিন্দুগামী নতুন একটা সরলরেখার সমীকরণ বের করো। টেকনিকটাকে মূলবিন্দুগামী সরলরেখা, তো মূলবিন্দুগামী সরলরেখা কিন্তু আমরা জানি এখানে শুধুমাত্র কি y equals to mx থাকবে, বুঝছো? কোনো ধ্রুবক থাকবে না, কারণ আমরা জানি মূলবিন্দুগামী সরলরেখার c থাকে না। একটু চিন্তা করি কেমনে করা যায়। তুমি কিন্তু বললে এখানে ধ্রুবক থাকবে না, তাহলে আমরা এই দুটি ইকুয়েশন থেকে ধ্রুবকটা বাদ দেওয়ার একটা পায়তারা করবো। কেমনে? দেখো আমরা যে অপনয়ন প্রতিস্থাপন যে বিষয়গুলো পিচ্চিকালে শিখছিলাম সেই বিষয়গুলো আমরা এখানে অ্যাপ্লাই করবো। যদি 1 নং ইকুয়েশনটাকে যদি 5 দ্বারা গুণ করে এটা কি হয়ে যায় বলো তো? 20 হয়ে যাচ্ছে না? এবং এটাকে 4 দ্বারা গুণ করলে কিন্তু এই ধ্রুবকটা কিন্তু 20 হচ্ছে, তারপর বিয়োগ দিয়ে দিলে কিন্তু ধ্রুবকগুলো ভ্যানিশ। এই কাজটাই করতে হবে। তাহলে 25x 4 দ্বারা গুণ করতেছিলাম -16x, আশা করি বুঝছো। দেন 5 দিয়ে গুণ করতেছি তো -10y, আর এটা তুমি যদি গুণ করো 4 দিয়া তাহলে কি আসবে এটা পজিটিভ 12y, যেহেতু বিয়োগ করতেছি ইকুয়ালস টু 0। আর এখানে তোমার এই দুইটা তো ভ্যানিশ হয়ে যাবে বিয়োগ করলে, লিখলাম না। তাহলে টেকনিক্যালি দেখো কি আসে এটার মধ্যে 9x আসলো, এখানে প্লাস 2y আসলো ইকুয়ালস টু কি 0। তাহলে উত্তর কোনটা? সি নাম্বারটা, বুঝছো? একদম সহজ। এই বৃত্তের একটি যা কেন্দ্রে এত ডিগ্রি কোণ তৈরি করে, জায়ের দৈর্ঘ্যটা কত? তো নর্মাল একটা বৃত্ত আমি অঙ্কন করি, এই বৃত্তের কেন্দ্র ধরলাম হচ্ছে এটা, বুঝছো? কেন্দ্র কত? কেন্দ্র হচ্ছে 3, 4। এখন এই যে একটা যা কেন্দ্র তৈরি করতেছে কতটুকু? 60 ডিগ্রি, এটা হচ্ছে 60 ডিগ্রি, এটা ছিল তার যা, বুঝছো? এই যা, এখন জায়ের দৈর্ঘ্যটা চাইছে। এখন যেহেতু 60 ডিগ্রি আমরা বলতে পারতেছি, তাহলে মানে এই যে এই পার্ট, এই যে এটা মানে কি একদম দেখো কেন্দ্র থেকে তার উপর যে লম্ব সেটা কিন্তু কি করতেছে সমান দুই ভাগে ভাগ করতেছে, আমরা এটা কিন্তু বুঝি। এবং এই পয়েন্ট কিন্তু যার মধ্যবিন্দু, বুঝছো? ওকে, এই পর্যন্ত আমরা বুঝলাম। বোঝার পরে এটা তো 30 ডিগ্রি, তাই না? আচ্ছা, এবং আমাকে বলো এটা ব্যাসার্ধ কত? 6। তাহলে এইটা কি ব্যাসার্ধ না? তাহলে 6 বলতে পারি না আমরা? আচ্ছা, এখন আমাকে জাস্ট এতটুকু কোয়েশ্চেন করো যে ভাইয়া, যে এটা তোমার যদি থার্ড ডিগ্রি আমরা বুঝি, ঠিক আছে, সমকোণী ত্রিভুজ, সমকোণী ত্রিভুজে কিন্তু আমরা যে কোনো অনুপাত ইউজ করতে পারি ত্রিকোণমিতিক। তাহলে এইটার সাপেক্ষে এটা হচ্ছে লম্ব এবং সমকোণের অপোজিট বাহু হচ্ছে কি অতিভুজ, এটা হচ্ছে অতিভুজ। তাহলে আমার এইটা টার্গেট লম্ব, তাহলে কি আমরা সাইন অ্যাপ্লাই করতে পারি? তাহলে সাইন 30 বলতে কিন্তু আমরা বুঝি a/6, অর্থাৎ এটা বলতে বুঝি 1/2 ইকুয়ালস টু a/6। তো টেকনিক্যালি যার মান হয়ে যাবে 3। তাহলে আমরা এতটুকু দৈর্ঘ্য পাই গেলাম হচ্ছে 3। তাহলে এটা বলো তো কত হবে, যেহেতু বললাম মধ্যবিন্দু, তাহলে এটাও তো 3 হয়ে যাবে। আর আমরা যা বলতে কিন্তু বুঝি সবটা, তাহলে কতটুকু হয়ে গেল 6। তাহলে উত্তর কত? 6 একক। এই পরাবৃত্তের এত বিন্দুতে স্পর্শকের ঢাল। আচ্ছা, কোন একটা বক্ররেখা ঢাল বলতে বুঝি ওই যে অন্তরীকরণ চ্যাপ্টারের বেসিকটা, এই যে তোমার যে ইকুয়েশনটা দেওয়া থাকবে তার একবার ডিডিএক্স করতে হবে। তাহলে কি আসছে 2y dy by dx equals to কিন্তু পাচ্ছি আমরা 4a। Technically dy by dx বলতে কিন্তু আমরা পাবো 4a by 2y। তাহলে এখান থেকে পাচ্ছি কি 2a by y, বুঝছো? এদিকে একটা ফাংশন পাইছি ঢালে। আমরা তো ঢাল বলতে বুঝি একটা ভ্যালু, ভ্যালুটাকে আমরা পাবো ওই বিন্দুটা এখানে বসায় দিতে হবে, বিন্দু বসায় দাও, তাহলে জাস্ট এখানে ওয়াই এর মানটা অ্যাপ্লিকেবল হবে, যেহেতু এখানে এক্স বলতে কিছু নাই, এটা আমার বসাতে লাভ নাই। তাহলে 2 a 2 vanish করলে কিন্তু কি থাকে আলটিমেটলি 1/t। এবং এই ম্যাথটা একটু ভালো করে প্র্যাকটিস করবে, এটা কিন্তু তোমার বাকৃবি, কৃষিগুচ্ছ প্রত্যেকটা ভার্সিটির জন্য খুব বেশি ইম্পর্টেন্ট এবং কমন একটা math. একটি উপবৃত্তের ক্ষুদ্র অক্ষের দৈর্ঘ্য উহার ফোকাস দ্বয়ের মধ্যকার দূরত্বের সমান, আগেই চিন্তা করি। যেহেতু তোমার এখানে ক্লিয়ার করে বলে নাই এ বড় না বি বড়, আমাকে ধরে নিতে হবে এ গ্রেটার দেন বি, এটা হচ্ছে প্রথম কনসেপ্ট। যেহেতু বলছে ক্ষুদ্র অক্ষের দৈর্ঘ্য, তাহলে 2b কি বলছে ফোকাসদের মধ্যকার দূরত্বের সমান। আচ্ছা, ফোকাসদের মধ্যকার দূরত্ব কি ছিল 2a, তাই এখান থেকে বলতে পারি বি এর মান হচ্ছে এটা, এবং তার এ এর মান কিন্তু বলতে পারতেছি বি বাই এ। কারণ টেকনিক্যালি ই বলতে আমরা কি বুঝি root over 1 minus b square by square. এখন এই মানটা যদি আমরা এখানে ইনপুট দিয়ে দিই তখন কিন্তু আমরা পাচ্ছি root over 1 minus e square. খেয়াল করে দেখো, দেন তুমি যদি স্কোয়ার করে দাও তাহলে ই স্কোয়ার ইকুয়ালস টু কিন্তু 1 মাইনাস ই স্কোয়ার, অর্থাৎ 2 ই স্কোয়ার ইকুয়ালস টু কিন্তু 1। তাহলে আমরা এর মান কি পাচ্ছি 1 বাই রুট ওভার 2। সহজ না একদম? এই ম্যাথটা যদি লিমিটের একটা math, তুমি দেখো এখানে ইনফিনিটি বলা আছে, আমরা যদি ইনফিনিটি পাই তো কিন্তু চিন্তা করি চলকের সর্বোচ্চ পাওয়ারের সহগের অনুপাত, তাই না? এখানে সর্বোচ্চ পাওয়ার কত 1, এখানে হচ্ছে 1, তাহলে সহগগুলো কত 2 এবং -1, অনুপাতটা কত -2। আমরা যদি এরকম পাই একটা লিমিটের ম্যাথে ত্রিকোণমিতিক সাইন দেওয়া আছে, বুঝছো, উপরে নিচে বা যে কোনো দাগ লাগে, এসব ক্ষেত্রে আমরা দেখবো জাস্ট এক্স এর সহগের অনুপাতটা, বুঝছো, একদম সোজা। তাহলে উত্তর কত a by y equals to x to the power n হয়ে গেলে y n plus 1 equals to what, তার মানে কি y যে ফাংশন আছে হ্যাঁ তার n plus 1 তম অন্তরজ কত। আমরা একটা বেশি বিষয় জানবো, এক্স এর যত পাওয়ার থাকবে তার থেকে যদি বেশি সংখ্যক বা অন্তরজ বের করতে বলে তার মান অলওয়েজ 0 হয়ে যাবে, বুঝছো? বুঝছি একটা উদাহরণ বলি এরকম, ধরো y equals to কি দেওয়া হচ্ছে এক্স স্কোয়ার, তুমি কোনোদিন y3 কোনো এক্সাক্ট ভ্যালু বের করতে পারবে না, তাহলে y3 value কোথায় যাবে 0, যেহেতু এখানে 2 ছিল এখানে বলছে তার থেকে বেশি সংখ্যক বার অন্তরজ, উত্তরে যাবে 0। দেখো যদি x equals to cos root y হয়ে যায় তবে 1 minus x square y2 minus x y equals to what, মানে এটা কিন্তু পর্যায়ক্রমিক অন্তরজের একটা math. টেকনিক্যাল আমরা চিন্তা করি y এর মানটাকে বের করবো, রুট ওয়াই মানে কি, রুট ওয়াই বলতে বুঝি কিন্তু cos inverse x। তাহলে আমরা যদি স্কোয়ার করি তাহলে এখানে কিন্তু y এর ভ্যালু পাচ্ছি, এখানে পাচ্ছি হচ্ছে cos inverse x whole square।
এখন এটা ডিডিএক্স করলে y1 পাচ্ছি এবং এটা হচ্ছে 2 cos inverse x into minus 1 by root over 1 minus x square। এটা কিন্তু এই পর্যন্ত আমরা বুঝছি আশা করি। দেন তুমি আর গুণ করে দাও, তাহলে y1 root over 1 minus x square equals to minus 2 cos inverse x, বুঝছো? তারপর খেয়াল করো এখানে uv function পাচ্ছি, এটাকে রেখে যদি এটা ডিডিএক্সটা করি 1 by 2 root x into minus 2x plus root over এটা লেখার পর আমরা করলে y2 পাচ্ছি এবং এটা হচ্ছে কি minus 2 into minus 1 by root over 1 minus x square। অনেক বড় লাগতেছে, কিছু করার নাই, রাজশাহী ভার্সিটির প্রশ্নগুলো একটু বড়ই হয় কয়েকটা আর কি, সবগুলো না। আবার x y1 by root over এইটা প্লাস এটা কিন্তু ছিল এখানে, তাই না? ইকুয়ালস টু কি 2 বাই রুট ওভার এটা। তুমি যদি লসাগু নাও এটা বাম পাশে কিন্তু এখানে থাকবে root over 1 minus x square, এখানে থাকবে মাইনাস এটা plus 1 minus x square y2 equals to কত 2 বাই এটা, এটা একটা ভ্যানিশ। তাহলে খেয়াল করে দেখো এই পার্টের মানই চাইছে হচ্ছে 2। এখন এত কিছু আমার লাগবে না, তুমি যদি একটু টেকনিক্যালি চিন্তা করবা এই লাইনটা পর্যন্ত ভালো করে খেয়াল করো, দেখো এটা ডিডিএক্স কিন্তু 2 পাচ্ছি একটা, বুঝছো? তাহলে 2 কিন্তু থেকেই যাবে আলটিমেটলি। তাহলে এখান থেকে কিন্তু আমরা উত্তরটা বলে দিতে পারি 2। এরকম কিন্তু একটা প্রশ্ন আসছিল ঢাকা ভার্সিটি 21-22 সেশনে। এখন এই পরের ম্যাথটা যদি দেখি যে মূলবিন্দুগামী সরলরেখাকে অন্তরীকরণ করলে আমরা কি পাবো? মূলবিন্দুগামী সরলরেখা বলতে কি বোঝায়? y equals to mx না? তুমি যদি একে একবার অন্তরীকরণ করো এটা কিন্তু dy by dx পাচ্ছি, যেটা একটা ধ্রুবক। আসলে কি সরলরেখার ইকুয়েশন? না। এটা কি মূলবিন্দুগামী বৃত্ত? না। কি বক্ররেখা? তাও না। তাহলে উত্তর কোনটা? কোনোটিই নয়। আচ্ছা, 3 to the power 3x এর অন্তরজ কত? আচ্ছা, এই ফর্মুলাটা কি a to the power x এর মতো করে না? তাহলে এটাকে আমার ধরতে হবে a to the power x। তাহলে এটা যদি আমি ddx করি a to the power x into ln a ছিল, এটা কি x? না, তাকে আবার ddx করতে হবে না, এটা ddx কি আসবে এই যে a to the power x into ln এটা। আশা করি বুঝছি এই পর্যন্ত। তাহলে আমরা কিন্তু এটাকে বলতে পারি 3 to the power 3x into 3 to the power x into ln 3 whole square, তাই তো? উত্তর কোনটা? এক নাম্বারটা। যদি আমরা এই ম্যাথটা দেখি যে যদি y equals to x square plus 1 হয় তবে কোন বিন্দুতে y এবং dy by dx এর মানটা সমান হবে? তো এটা একবার ddxটা লাগবে। এটা ddxটা কি হবে বলতো? 2x plus 0 না? এটা তো বুঝি, বুঝছো? এবং বলছে কোন বিন্দুতে y এবং এইটার মান সমান হবে, তাহলে y এর মান তো ছিল এটা এবং এটা ddx ছিল এটা। তাহলে আমি বলতে পারি না এটা equals to x square plus 1, যেহেতু এটা y এর সমান, y এর মানে তো ছিল এটা। আশা করি বুঝছি এই পর্যন্ত। দেন আমরা যদি ব্যালেন্স করতে চাই বিষয়টা কিন্তু এরকম দাঁড়াচ্ছে, যার মান হচ্ছে 0। দেন ডাইরেক্ট সূত্র পড়ে যায়, বুঝছো? তাহলে x এর মানটা কত? 1 পাচ্ছি, তাই না? x এর মান যদি 1 হয় y এর মানটা কত? y এর মান হয়ে যাবে 2। তাহলে আলটিমেটলি বিন্দু হচ্ছে 1, 2। এখন দেখি আমরা ইন্টিগ্রেশন করতে হবে cos to the power 5x এর। আমরা এটি কীভাবে লিখতে পারি না? Cos to the power 4x into cos x, বুঝছো? এগুলো একটু বড় math, হ্যাঁ, বাট কোনো শর্টকাট এগুলো জানার দরকার নাই, শর্টকাট শিখলে হুদাই পেইন খাবা। এখন আমরা এটাকে এভাবে চিন্তা করতে পারি যে 1 minus sine square x whole square, কেন? কারণ এটা মানেই তো cos square x, আর cos square x whole square বলতে তো cos to the power 4x বুঝি। আচ্ছা, এই পর্যন্ত কিন্তু আমরা বুঝলাম, ধরে নিলাম এটা। দেন আমি তোমাকে বললাম যদি sin এক্সটাকে আমরা z ধরি তাহলে কি পাচ্ছি? Cos x dx equals to dz, যার একটু মোটামুটি বেসিক আছে এই বিষয়টা কিন্তু তোমরা বুঝো।
বোঝার পরে আমি এখন জাস্ট মানগুলো অ্যাপ্লাই করবো। তাহলে জেড স্কোয়ার হোল স্কোয়ার এটি কি আসবে ডিজেড না? তারপর সূত্র ভাঙাইতে হবে। সূত্রটা কি ভাঙাবো আমরা? দেখো এটা যদি ভাঙাই a minus b whole square, সূত্র কি ছিল a square minus 2ab plus b square, বুঝলা? এবং খেয়াল করো এখানে যে জেড এর মানটা আপার লিমিট লোয়ার লিমিট যদি কনভার্ট করি, দেখো কজের মান যখন এখানে পাই বাই 2 ছিল, জেড এর মানটা কত 1, তো এখানে পাই বাই 2 না দিয়ে আমরা এখানে 1 দিতে পারি ইচ্ছা করলে। আর যখন 0 ছিল এটা এক্স এর মানটা, তখন জেড এর মান কিন্তু 0 হয়ে যাচ্ছে। দেন আমরা জাস্ট এটা ইন্টিগ্রেটটা করবো। ইন্টিগ্রেট করলে 1 এর কি আসবে? 1 এর আসবে হচ্ছে জেড, আর এই যে 2z square এটি কি আসবে মাইনাস 2z cube by 3, এবং এটা আসবে z to the power 5 by 5। তুমি যদি এখানে 1 এবং 0 বসাও, 0 বসালে কোনো ইফেক্ট পাবো না, জাস্ট 1 এর জন্য ইফেক্টিভ হবে। 1 মাইনাস 2 বাই 3 প্লাস 1 বাই 5। তুমি যদি এখানে লসাগু নাও 15, তাহলে এখানে কি থাকবে 15 মাইনাস 10 প্লাস 3, তো আলটিমেটলি কি পাচ্ছি 8 বাই 15। এখন দেখো এই ম্যাথটা, এটা কি বলছে দেখো তো, আমরা একটা শর্টকাট জানি, নিচে যে ফাংশনটা আছে তার ডিডিএক্স যদি কোনো কারণে উপরে থাকে উত্তর হয়ে যাবে ln main function plus c। দেখো নিচে যে ফাংশন আছে তার ডিডিএক্স তো এটা উপরে আছে না, তাহলে উত্তর কিন্তু বলতে পারি ln 1 plus e to the power x। Then upper limit lower limit যেটা ছিল সেটা আমরা বসাই দিব। তুমি যদি একবার এক্স এর জায়গায় ln 2 বসাও তাহলে কি দাঁড়াচ্ছে ln 1 plus e to the power ln 2, then কি করবো 0 বসাতে হবে, তো মাইনাস দিলাম ln 1 plus e to the power 0, যার ভ্যালুটা দাঁড়াচ্ছে ln 1 plus, আমি তো বললাম e to the power ln থাকলে ভ্যানিশ হয়ে যায়, তো শুধুমাত্র 2 থাকবে না, হ্যাঁ, আর এখানে কি থাকবে ln 1 plus 1, কেন? কারণ কোনো কিছুর উপর পাওয়ার 0 থাকলে সেটা আমরা 1 বুঝি। তাহলে আলটিমেটলি উত্তর হচ্ছে ln 3 minus ln 2, আর আমরা ln a minus ln b বলতে বুঝি ln a by b। Y square equals to 4x পরাবৃত্ত এবং y equals to x দ্বারা আবদ্ধ ক্ষেত্রে ক্ষেত্রফলটা কত হবে? তোমাদেরকে একটা শর্টকাট শিখিয়েছিলাম যে y square equals to 4ax এবং y equals to mx দ্বারা আবদ্ধ ক্ষেত্রে ক্ষেত্রফল হয়ে যাবে 8/3 a square by m cube। এবং যদি এটা x square equals to 4ay হইতো, অন্য একটা math, এই math না কিন্তু এটা, y equals to mx হইতো, তখন কিন্তু উত্তরটা ছিল 8/3 a square into m cube, বুঝছো? তাহলে এটা শর্টকাট অ্যাপ্লাই হবে এখানে। আমাকে বলো যে এখানে এর মানটা কত? এর মান হচ্ছে এখানে 1, কারণ 4ax, তাহলে 4 ইন্টু 1 ইন্টু x, তাহলে 1 স্কোয়ার, এবং m এর মানটা কত? সেটাও তো 1, তাহলে উত্তর কত? 8/3। যদি এই দুইটার একটি সাধারণ মূল থাকে তবে নিচের কোনটা সঠিক? খেয়াল করবা, ভালো করে খেয়াল করো। দুইটি ইকুয়েশনে খেয়াল করে দেখছো এক্স এর সহগ এবং ধ্রুবকের সহগগুলো কিন্তু এখানে ইন্টারচেঞ্জ হয়েছে এবং এই সাইনটি কিন্তু মাইনাস, বুঝছো? এরকম যদি থাকে তুমি এক্স এর সহগটা জাস্ট এই যে মাইনাস চিহ্নটা ছাড়া চিন্তা করো, কিউ এবং পি এই দুইটাই তো আছে এখানে, তাই না? ওকে, তাদের যে যোগফল সেটা হয়ে যাবে -1, এটা জাস্ট মনে রাখবা, আর কিছু লাগবে না। তাহলে উত্তর কোনটা? প্রথমটা। পি এবং কিউ বলদের লব্ধি বল যদি ক্ষুদ্রতম হয় তাহলে মধ্যবর্তী কোণ আমরা জানি 180 ডিগ্রি। কোনো বিন্দুতে পি এবং 2p মানের দুইটা বল ক্রিয়াশীল, প্রথমটিকে দ্বিগুণ করে দ্বিতীয়টির মান যদি আরও 8 একক বাড়ায় তো লব্ধির দিক অপরিবর্তিত থাকতেছে, পি এর মান কত? এখানে মেইন যে লাইন সেটা হচ্ছে লব্ধির দিক অপরিবর্তিত। এটা কিন্তু জিএসটিতে সম্ভবত 22-23 বা 23-24 সালে কিন্তু আসছিল, ঢাকা ভার্সিটিতে আসছিল, খুবই ইম্পর্টেন্ট এটা math. এটা স্টার দিয়ে আমি রাখলাম, ভালো করে দেখবা।
দেখো, লব্ধির দিক যদি অপরিবর্তিত থাকে মানে আনচেঞ্জড থাকে, প্রথম ক্ষেত্রে যে বল দুইটা আছে পি এবং 2p তাদের যে অনুপাত দ্বিতীয় ক্ষেত্রে বল দুইটার অনুপাতের সমান। এখন দ্বিতীয় ক্ষেত্রে বলগুলোকে কেমন আমরা সাজাবো? প্রথমটিকে দ্বিগুণ করছি, তাহলে পিটা 2p হয়ে যাবে না, এবং পরে বলেছিল দ্বিতীয়টার মান 8 একক বাড়াইছি, তাহলে কি আসবে? 2p plus 8 আসবে। তাহলে টেকনিক্যালি তো আমরা বলতে পারি 1/2 ইকুয়ালস টু কিন্তু 2p by 2p plus 8, বুঝছো? এখন তুমি যদি আর আর গুণ করে দাও পাচ্ছি কি 2p plus 8 equals to কিন্তু 4p, তার মানে 2p মান হচ্ছে 8, অর্থাৎ পি এর মান কত পেলাম? 4। শেষ math. এবারটা কীভাবে সলভ করতে পারি আমরা চিন্তা করো। আমি টোটাল যাত্রা সময়টাকে ধরলাম এরকম, বুঝলা? এটা ছিল এ পয়েন্ট, যাত্রা শুরু পয়েন্ট, এটা ছিল শেষ পয়েন্ট, এবং মাঝখানে কোনো একটা স্টেপ যেখানে সে থামছিল, যেখানে সে যাত্রা বিরতি করছিল, মানে কি এখান থেকে সে সমত্বরণে গেছে এক্স এবং তারপরে সে সমমন্দনে গেছে। এ পজিশনে তার ব্যাগ ছিল শুরুতে 0 এবং এটাও কিন্তু শেষ ব্যাগটা 0, তাই না? তো এখানে মন্দন তো গেল, তাহলে এখানে ধরলাম তার এই পয়েন্টে ব্যাগ হচ্ছে ভি, বুঝলা? তারপর আবার মন্দনের কারণে এখানে 0 হয়ে গেল। এই দূরত্ব হচ্ছে কোনো কারণে বললাম S1, এটা ছিল S2, এবং এখানে সময় গেছে T1, এখানে সময় গেছে T2। খেয়াল করতো এই কনসেপ্ট আমি যদি বলি যে ভি ইকুয়ালস টু কি you plus 8 যদি চিন্তা করি তাহলে কি দাঁড়াচ্ছে? 0 প্লাস এক্স T1। তো টেকনিক্যালি এখান থেকে T1 এর মানটা কত বলতে পারি আমরা? V by x. Same procedure এখানে কিন্তু বলতে পারি 0 ইকুয়ালস টু কি ভি মাইনাস ওয়াই T2। এখানে T2 মানটা কি? V by Y. আবার যদি আমরা এখানে S1টা বের করতে চাই, S1টা হবে V plus 0 by 2 into T1। তাহলে এখান থেকে আমরা যদি S1টা চিন্তা করি V by 2 T1, এবং হুবহু সেম প্রসিডিউরে V2-র মান হচ্ছে S2-র মান হচ্ছে V by 2 T2। তাহলে এখন যদি আমি বলি S1 plus S2 মানটা কত বলো তো? এটা হচ্ছে V by 2 common নিলে T1 plus T2, এবং এই দূরত্ব কতটুকু ছিল? 2 কিলোমিটার দেওয়া ছিল, তাহলে 2 ইকুয়ালস টু কিন্তু বলতে পারি V by 2 into 4। কেন? কারণ টোটাল সময় ছিল 4 মিনিট। এখান থেকে আমি বলতে পারি ভি এর মান হচ্ছে 1। আশা করি বুঝছি এই পর্যন্ত। এখন দেখো আমি যদি বলি T1 plus T2 equals to 2, তাহলে এখন T1 এর মান কত ছিল? V by x, T2 মান কি ছিল? V by Y. যদি এখানে ভিটা কমন নিয়ে নাও তাহলে কিন্তু এখানে বলতে পারতেছি 1 by x 1 by y, যার মান হচ্ছে কত? 2। ভি এর মান তো 1 ছিল, তাহলে এখান থেকে আমরা বলতে পারি 1 by x plus 1 by y equals to কত? 4। যে কোনো চতুর্ভুজের বাহুগুলো যদি মধ্যবিন্দু ক্রমান্বয়ে সংযুক্ত করি তাহলে আমরা সামন্তরিক পাবো। এটা ভালো করে মুখস্থ করবো, একটা কনসেপচুয়াল একটা math. এবং আমরা এই math টা যদি দেখি, দেখো এফ অফ এক্স হচ্ছে কি এটা, জি অফ এক্স হচ্ছে এটা, আর আমাকে বললো জি অফ এফ অফ 2 এর মানটা কত। তাহলে এফ অফ 2 এর মানটা বের করে আগে, তাহলে এফ অফ 2 এর মানটা কিন্তু দাঁড়াচ্ছে 2 স্কোয়ার প্লাস 2 ইন্টু এক্স জায়গায় শুধুমাত্র আমরা 2 বসাচ্ছি, তাহলে 4 প্লাস 4 মাইনাস 3 অর্থাৎ 5। তাহলে এফ অফ 2 এর মান যদি 5 হয়ে যায় তাহলে আলটিমেটলি এটা বলতে বোঝায় g of 5 equals to what. এখানে আমরা ইনপুট দিয়ে দিব এক্স জায়গায় শুধুমাত্র 5, তাহলে কত আসবে? 15 মাইনাস 4 অর্থাৎ 11। আশা করি বুঝছো ম্যাথটা। তো এই ম্যাথগুলো খুব ভালো করে প্র্যাকটিস করে এখান থেকে তোমরা কমন পাবা ইনশাল্লাহ।